আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। কাল যেখান থেকে শেষ করেছিলাম যেখানে, আজকে সেখান থেকেই শুরু করব। সরকার পতনের যে চক্রান্ত, আমি যে বলেছিলাম পরতে পরতে গভীর চক্রান্ত, সেই চক্রান্ত কিরম ভাবে গঠিত হয়েছিল শেখ হাসিনার আড়ালে, চোখের আড়ালে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর চোখের মানে সামনে, অথচ তার অজ্ঞাতে। আমি বলছিলাম, কালকে বলেছিলাম যে পতনের পট পটভূমিকা যেটা রচনা হয় সেটা কিন্তু একেবারে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাড়িতে। সেখানে রাত্রিবেলা একটা করে মিটিং হতো। সেই মিটিং উপস্থিত যারা থাকতেন সেখানে তাদের মধ্যে থাকতেন ওবায়দুল কাদের, আনিসুল হক আইনমন্ত্রী এবং বাকি যারা থাকতেন সেটা আমি পরে আসছি। তার আগে আসবো যে ফান্ডিংটা কিভাবে হয়েছিল এবং ইউনূসের ছোট ভূমিকা এখানে আগে বলবো, ইউনূসের বড় ভূমিকাটা পরে বলবো, ওয়াকারুজ্জামানের পরে ওয়াকারুজ্জামানের নিয়োগের ভূমিকাটা পরে বলবো, ইউনূসের এন্ট্রিটা এর মধ্যে আছে কিন্তু আমি পরে বলবো। আমি গল্পের মতো বলে যাব, আপনারা যা শুনে যান। এই যে ছশো ছেষট্টি কোটি টাকা এই যে কর ফাঁকি দিয়েছিল ইউনূস, তার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারপরে বেজায় খাপ্পা ছিলেন, তাকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছিল, তারপরে হয়তো জামিন টামিন উনি পান। সেটা নিয়ে ইউনূসের মধ্যে একটা ক্ষোভ জন্মেছিল এবং ইউনূস বরাবরই চেয়েছিলেন, একটা তিনি দলও করেছিলেন, তিনি নির্বাচনে লড়বেন এবং তিনি প্রধানমন্ত্রী হবেন। মানে এর তখন ইউনূস একেবারে মধ্য গগনে, সবাই নোবেল টোবেল পেয়েছেন, চারদিকে খ্যাতি জড়িয়ে পড়েছে, ছড়িয়ে পড়েছে মধ্য গগনে। টাকাটা কারা দিয়েছে? সোরস ফাউন্ডেশন, তারা দিয়েছে তিরিশ মিলিয়ন সোরস ফাউন্ডেশন। পরে যে অ্যালেক্স এসেছিলেন এখানে দেখা করতে ইউনূসের সঙ্গে, আর আমেরিকার ডিপ স্টেট থেকে এসছে উনত্রিশ মিলিয়ন, টোটাল হচ্ছে ফিফটি নাইন মিলিয়ন রুপি। আচ্ছা, এই টাকাটা যে ভাগ করা হয়, কাদের মধ্যে ভাগ করা হয়, তাদেরকে আলাদা আলাদা রাখা হয়েছিল। দুজন এর মধ্যে বিদেশি খেলোয়াড় ছিলেন, একটা হচ্ছে ডোনাল্ড লু আর একটা হচ্ছে পিটার হাস। এই ডিপ স্টেটের টাকাটা এবং ডোনাল্ড লু ডিপ স্টেটের টাকাটা আসে পিটার হাসের হাত দিয়ে হাত দিয়ে আর ডোনাল্ড লুর হাত দিয়ে আসে সোরস ফাউন্ডেশনের টাকাটা। এখন এরা গোপনে মিটিং করতো, সেই মিটিংয়ে থাকতেন রেজওয়ানা, তার একটা বেলা ফাউন্ডেশন আছে। আদিলুর রহমান শুভ্র, তার একটা অধিকার বলে একটা এনজিও আছে। তৃতীয় মাত্রা জিল্লুর রহমান, তার একটা এনজিও আছে। এবং প্রথম আলো এবং ডেলি স্টার, এই দুটো কাগজকে এই টাকাগুলো বিলি করা হয়। আর সোরসের যে টাকাটা এসেছিল সেই টাকাটা দেওয়া হয় তিনটে বস্তিতে। এই তিনটে বস্তি হচ্ছে মোহাম্মদপুর বিহারি বস্তি, মিরপুরের বিহারি বস্তি এবং বনানীর করিলা বিহারি বস্তি। এই তিনটে বস্তিতে ইয়ং ছেলেদের এই টাকাগুলো বিলি করা হয় যে তোমরা অস্ত্র বানাও। এখন পেছনে যেটা রয়েছে, পেছনে আন্তর্জাতিক দুটো দেশ রয়েছে, একটা হচ্ছে পাকিস্তান আর টার্কি। আমেরিকা পাকিস্তানকে দিয়েছিল একশো মিলিয়ন ডলার এবং টার্কিকে দিয়েছিল একশো মিলিয়ন ডলার। ডলার দেওয়ার মানে এটা দেখানো হয়েছিল, কারণটা দেখানো হয়েছিল টার্কিতে যে ভূমিকম্প হয়েছিল তাতে যে ক্ষতি হয়েছিল, বাড়িঘর ধরে ভেঙে পড়েছিল, বাসস্থান পুনর্নির্মাণের জন্য একশো মিলিয়ন টাকা তাদেরকে দেওয়া হয়েছিল। আর পাকিস্তানকে দেওয়া হয়েছিল সন্ত্রাস দমনে সাহায্য করার জন্য একশো মিলিয়ন টাকা দেওয়া হয়েছিল। এই টাকার ফিফটি পার্সেন্ট কত পার্সেন্ট তারা পকেটে ঢুকিয়ে জানি না, বাকিটা এসে পৌঁছায় আইএসআই এর হাত ধরে এই এদের হাতে। এবার কাদের হাতে এসে পৌঁছায় টাকাটা? পাকিস্তান আর টার্কির টাকাটা হিজবুত তাহরীর একটা চলে গেল, রেজওয়ানা ফেজওয়ানা কিন্তু একটা সাইডে চলে গেল। এবার পাকিস্তান ডিপ স্টেট, পাকিস্তান আর টার্কির টাকাটা এসে ডিস্ট্রিবিউট হচ্ছে হিজবুত তাহরীর, জামাতের হেফাজত আর আসিফ নজরুলের হাত দিয়ে ছাত্র সমন্বয়কদের টাকা দেওয়া। এছাড়া সেনাবাহিনীকে দু হাজার কোটি টাকা দেওয়া হয়, যার মধ্যে এক হাজার কোটি টাকা নেন ওয়াকারুজ্জামান আর এক হাজার কোটি টাকা এটা বিভিন্ন জায়গায় উচ্চপদস্থ অফিসারদের মধ্যে যারা জামাতপন্থী তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া হয় যে প্রয়োজনে কাজে লাগবে, তোমরা এই টাকাটা রেখে দাও। তাহলে হয়ে গেল এখানে দু হাজার কোটি টাকার হিসেব হয়ে গেল, আর ওখানে একশো কোটি টাকার একশো মিলিয়ন টাকার হিসেব হয়ে গেল। আর টোয়েন্টি নাইন আর থার্টি এই টাকা টোটাল ইনভেস্টমেন্ট হয়েছে। এর বাইরেও টুকটাক হয়েছে, সেটা আমি এই রিপোর্টের মধ্যে উল্লেখ নেই। আচ্ছা, এর মধ্যে এই যে টাকাটা যখন দেওয়া হলো, টাকাটা দেওয়ার পর এখানে এই পিটার হাস এবং এ আপনার ডোনাল্ড লু, এদের সঙ্গে এই আসিফ নজরুল, তারপর হচ্ছে ওই রেজওয়ানা চৌধুরী, আদিলুর রহমান শুভ্র, জিল্লুর রহমান, প্রথম আলোর আর ডেইলি স্টারের লোকেদের সঙ্গে কথাবার্তা মিটিং ফিটিং হয় যে কিভাবে কিভাবে কাজটা হবে, কারা কারা সাহায্য করবে, কিভাবে সাহায্য করবে, সেই কথাগুলো সেখানে হয়ে যায়। এবং এই কাগজগুলো হাসি শেখ হাসিনার বিরুদ্ধে প্রচন্ডভাবে কলম শক্ত করে কলম ধরতে থাকে।
সেই সময়তে যখন আন্দোলন যখন এবার দানা বাঁধছে, যখন টাকা পয়সা ডেরি মানে এ হয়ে গেছে, ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, বস্তিবাসীর মধ্যে ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, তারা অস্ত্রফস্ত্র বানিয়ে ফেলেছে, তারা মাঠে নেমে কাটাকাটি শুরু করে দিয়েছে। এটা হচ্ছে আপনার জুলাই মাসে। জুলাই মাসে আর একটি ঘটনা ঘটে, যেখান থেকে এই আন্দোলনের এই মানে বলে এক দফা দাবি, যেটা পদত্যাগের দাবি, এক দফা দাবি প্রথমে শুরু হয়েছিল যে শেখ হাসিনা তাকে পদত্যাগ করতে হবে, সেটাকে বহুমুখী করে দেওয়া হলো কিভাবে, সেটাও একটা প্ল্যান করে। এই যে জুলাইয়ের নয় নয় দশ তারিখে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং রুকন বলে এই তিনজনকে ডিজিএফআই তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে ব্যাপক মারধর করে। মারধর করে তারা যখন আহত হয়ে যায় তখন এদেরকে গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়। এরপরে কাউন্টার টেরোরিজম দিয়ে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম আর মিরপুর থেকে ধরে আনা হয় তাবাসসুমকে, দিয়ে ডিজিএফআই তাদের হেফাজতে রাখে। এদিকে এই যখন এগুলো চলছে সেই সময়তে যে মিটিংটার কথাই বলছিলাম, সেই মিটিং কে কে থাকতো ওখানে? আনিসুল হক আইনমন্ত্রী, আচ্ছা ওবায়দুল কাদের আর আসাদুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রী। তার বাড়িতে রাত্রি দশটা থেকে কখনো একটা, কখনো দেড়টা, কখনো দুটো অবধি মিটিং হতো। সেখানে কারা, কাদেরকে ডাকা হতো? ডাকা হতো যারা বাংলাদেশটা চালায় তাদেরকে ডাকা হতো। স্বরাষ্ট্রমন্ত্রী ডাকছে, সুতরাং তাদেরকে যেতেই হবে। যেমন আপনার স্বরাষ্ট্র সচিব, তাকে ডাকা হতো, পুলিশ প্রধান আইজিপি আব্দুল্লাহ আল মামুন, তাকে ডাকা হতো, মানে মিটিংয়ে থাকতেন তিনি। ডিএমপির commissioner Habibur Rahman, D G D G F I, D G N S I আর এসবি প্রধান, বিডিআর এর ডিজি আশরাফুল ইসলাম, র্যাবের ডিজি, ঢাকা রেঞ্জের ডিআইজি নুরুল ইসলাম, এনটিএনসি জিয়াউল হাসান আর ঢাকা ক্যান্টনমেন্টের ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার জেনারেল, তাদেরকে এই মিটিংয়ে ডাকা হতো ডেলি। এখানে পানাহার চলতো এবং পানাহার মানে কি খাওয়া দাওয়া হতো, এই সমস্ত হতো। আর মিটিং মিটিং এর নামে এদেরকে সমস্ত আটকে রাখা হতো এবং প্ল্যান করা হতো যে এই যে কাটাকাটি মারামারি করা হচ্ছে এগুলোকে কি করে ধরা হবে। এখানে কিন্তু ওয়াকারুজ্জামান নিজে থাকতেন না, তিনি এই সমস্ত প্রতিনিধি পাঠাতেন। এই যে ব্রিগেডিয়ার, তিনি সমস্ত খবরাখবর ওয়াকারুজ্জামানকে গিয়ে সব ফাঁস করতেন। তাকে প্ল্যানফুলি এখানে পাঠানো হয়েছিল, মানে ঢাকা ক্যান্টনমেন্টের যে ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার জেনারেল।
এইখানে সমস্ত যা মিটিংয়ে যা সমস্ত হতো, পরবর্তী সকালবেলাতে যে এই ভোরবেলাতে এই যে লোকগুলো বস্তিবাসী যারা হাঙ্গামা করছে তাদেরকে অ্যারেস্ট করা হবে, অমুক করা হবে, এই সমস্ত যখন হতো, সেই সময়তে ভোরবেলাতে এদেরকে যখন ধরার কথা থাকতো তখন দেখা যেত পুলিশ ভোরবেলা পাঁচটার সময় ঘুমিয়ে পড়েছে, কারণ তারা তো পুলিশের কর্তারাই তো রাত্রিবেলা দুটো আড়াইটে বাড়ি ফিরেছেন, তারপরে তো খেয়েছেন দিয়েছেন শুয়েছেন, দশটার সময় ঘুম থেকে উঠেছেন, তারপর যখন অর্ডার দিয়েছে গিয়ে দেখে সমস্ত খালি। ওয়াকারুজ্জামানের লোকজন তাদেরকে আগে ভাগে খবর দিয়ে সব মাঠ ফাঁকা করে দিত, ফলে কেউ হাতে আসতো না। এবার এদিকে ডিজিএফআই এর মানে হাতে রয়েছে তখন কাকে কে ছজন, নাহিদ ইসলাম, সজীব ভুঁইয়া, ছাব্বিশ অক্ষরের নাম, আচ্ছা রুকন, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম আর তাবাসসুম, এরা তখন ডিজিএফআই এর হাতে রয়ে গেছে। এই পঁচিশ ছাব্বিশ জুলাই নাগাদ ওই মিটিংয়ে ডাক পড়লো হারুন অল রশিদের নামে, রশিদকে। হারুন অল রশিদ যিনি ডিবি হারুন বলে বিখ্যাত, তাকে বলা হয় যে এই যে আহত যেগুলো আছে গণস্বাস্থ্য হাসপাতালে, সেখান থেকে ওই তিনজনকে এবং আর হেফাজতে যে রয়েছে হাসনাত, সার্জিস আর তাবাসসুম, এদেরকে ডিবি হেফাজতে নিতে। তখন এই আব্দুল্লাহ আল ডিবি হারুন, ওই নামটা আমার মনে পড়ছে, ডিবি হারুন যিনি, তিনি বলেন যে আমি এটাকে নিয়ে আমি করবোটা কি, আমাকে তাহলে আদালতে আমাকে তুলতে হবে, আমি তো বিনা আদালতের অনুমতিতে আমি তো হেফাজতে রাখতে পারবো না। তোমরা না, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী বলেন না তুমি এইটাই করো, এটা করলে পরেই সরি এইটা করলেই সব ঠিক হয়ে যাবে, দিয়ে ওটাকে ডিবি হেফাজতে পাঠিয়ে দিল। এইবারেতে শেখ হাসিনার কাছে যখন ওয়াকারুজ্জামান যাচ্ছেন, তার আগে ফিল্ড রেডি করে রাখছেন কে, এমএসপিএম, যিনি প্রধানমন্ত্রী নিরাপত্তা দেখেন, সেনা অফিসার মেজর জেনারেল কবির। কবির কিন্তু সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে। আর আরেকজন থাকতো এনএসআই প্রধান, গোয়েন্দা শাখার এনএসআই প্রধান থাকতো, তারা বলতেন সব ঠিক আছে, আমরা ম্যানেজ করে নেবো, আমরা ম্যানেজ করে নেবো। এইবার যখন এই পাঁচ ছ দিন হয়ে গেল, এবার ডিবি হারুন আর রাখতে রাজি হলেন না, বললেন যে আমি আর রাখতে পারবো না, ছ দিন হয়ে গেছে, আমার পক্ষে আর হেফাজতে রাখা সম্ভব নয়, এদেরকে আমি ছেড়ে দিতে হবে। তখন আসাদুজ্জামান খান স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেন যে ঠিক আছে, আপনি এদেরকে ছেড়ে দিন, একটা চিরকুট লিখিয়ে এদেরকে ছেড়ে দিন। তা তাদের বাড়ির লোকজনকে ডেকে ডিবি হারুন মাফ করবেন, আমি এখানে কাটতেও পারি না, আপনাদের ডিস্টার্ব হয় আমি বুঝি, আমার একটু ক্ষমা করে দেবেন, আমার প্রচন্ড কাশি হচ্ছে ঠান্ডা লেগে, আপনারা গলা শুনে বুঝতেও পারছেন। তো ডিবি হারুনকে বলেন তাহলে ছেড়ে দিন। ছ সাত দিন বাদে ওই বাড়ির লোকজনকে ডেকে তাদের খাইয়ে দাইয়ে সমস্ত কিছু করে আদর যত্ন করে তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এবার এরা বেরিয়েই সঙ্গে সঙ্গে বলে কি, সরকার চাপে পড়ে গিয়েছে, সরকার চাপে পড়ে আমাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এই যে মুভমেন্টটা তৈরি হতে শুরু হলো, এই মুভমেন্টটা আস্তে আস্তে দানা পাকতে শুরু করলো। এরা তখন আয় রে রাজুতে চলে আয়, অমুক জায়গায় চলে আয়, এই সমস্ত ডাক টাক মারতে শুরু করলো। ডাক টাক মারতে মারতে যখন এই অবস্থা যখন চলছে, তখন ডিবি হারুন, এই হারুন আল রশিদ, হারুন আল রশিদ তিনি বলেন যে এইভাবে চললে পরে কিন্তু আমরা কিন্তু বিপদে পড়ব। আসাদুজ্জামান খানকে বললেন। এদিকে ডিবি হারুনকে সরানোর জন্য একেবারে চারদিক দিয়ে মানে চাপ আসতে শুরু করেছে প্রধানমন্ত্রীর ওপরে। কখনো আসাদুজ্জামান খান চাপ দিচ্ছেন, কখনো আনিসুল হক আইনমন্ত্রী চাপ দিচ্ছেন, কখনো ওবায়দুল কাদের চাপ দিচ্ছেন। তিনিও চাপ খাচ্ছেন কাদের কাছ থেকে? শেখ পরিবারের কাছ থেকে। এর মধ্যে শেখ পরিবার জড়িত আছে। ধরুন কারোর কোনো কাজ করাতে হবে, সে শেখ পরিবারকে ধরলো, তাদের কোনো ব্যবসা ট্যাবসা কিছু নেই, তারা এই করে খেত। তা শেখ পরিবারের লোকজন তাদেরকে চাপ দিত। আর এদের কারোর সাহস ছিল না যে প্রধানমন্ত্রী গিয়ে বলবে যে শেখ পরিবারের লোকেরা কিন্তু আমাদেরকে এরকম ভাবে প্রেশার দিচ্ছে, যার জন্য আমরা এটা করতে বাধ্য হয়েছি। ফলে আইনমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী দুজনে মিলে যুক্তি করে এই হারুন আল রশিদকে ডিবি থেকে তুলে অন্যত্র পাঠিয়ে দেন। এবার ধীরে ধীরে চার তারিখে এগিয়ে আসছে। চার তারিখে যখন চার আর ছয় এই দুদিন লং মার্চের আয়োজন করা হয়েছিল, সে একটা চার চার মার্চ একটা লং মার্চ হলো, আওয়ামী লীগও মাঠে ছিল, আওয়ামী লীগও ধরে পেটালো, যুবলীগ তারপর ছাত্রলীগ যারা ছিল তারাও ধরে পাল্টা পেটালো, মিছিল ছত্রভঙ্গ হয়ে গেল, এই সমস্ত হলো। এখন কিন্তু এইখানে পিকচারে কিন্তু ইউনূস নেই, ইউনূস কিন্তু এই পিকচারের মধ্যে নেই। ইউনূসের পিকচারে আসবে এর পরে, পরে ওয়াকার যখন আসবে তারপরে ইউনূস আসবে। এবার কি হলো, যখন চার এবং ছ তারিখ এই দুদিন মিটিংটা ছিল, এদিকে পাঁচ তারিখে সম্ভবত বা ছ তারিখে সম্ভবত এই ইউনূসের কেসটা ওঠার কথা ছিল আদালতে। ইউনূসের অ্যারেস্টের জামিনের পরে যে মামলাটা শুনানি হয়, মামলার শুনানির কথা ছিল। এখন যখন ইউনূস দেখলো যে আমি তো মামলায় তো জড়িয়ে যাওয়া মাত্র জেল হয়ে যাবে, তখন ওয়াকারকে ধরলো, পিটার হাস ডোনাল্ড লুকে ধরলো। তারা করলো কি, মিটিংটাকে ওই মিছিলটাকে ছ তারিখের বদলে পাঁচ তারিখে গিয়ে আনলো। পাঁচ তারিখে যে মিছিলটা হলো তার আগে ওয়াকারুজ্জামান দশটার সময় গিয়ে শেখ হাসিনাকে বললেন যে আমি দায়িত্ব নিচ্ছি, কোনো কিছু হবে না, ঢাকার চারটে পথ আমি বন্ধ করে দিচ্ছি। কোন চারটে পথ? এক মিনিট ধরুন, আমি হারিয়ে ফেলেছি, কোথায় লিখলাম যে এত লেখা না, ছোট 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 করে সমস্ত লিখে রেখে দিয়েছি, এর মধ্যে কোথায় হারিয়ে গিয়েছে। হ্যাঁ, উত্তরার টুঙ্গি, যাত্রাবাড়ি, গাবতলি, এখানে আমরা সব এ দিয়ে দিচ্ছি, রেলগার্ড দিয়ে দিচ্ছি এবং সেনাবাহিনী নামিয়ে দিচ্ছি বলে একদম সমস্ত আর্মার্ড ভেহিকল সমস্ত রাস্তায় নামিয়ে দিলেন। প্রধানমন্ত্রী খুব খুশ এবং বলা হলো যে পুলিশ সেকেন্ড লাইনে চলে যাক আর ফার্স্ট লাইনে থাকবে সেনাবাহিনী। তা সেনাবাহিনী ফার্স্ট লাইনে থাকতে গিয়ে একটা পুলিশ ভাবলো যে ঠিক আছে, সেনাবাহিনী যদি সামনে নেয় তাহলে আমাদের উপর আর চাপ পড়বে না। সেনাবাহিনীও সামনে এগিয়ে গেল, পুলিশ পেছনে চলে এলো। এবার যখন পুলিশ পেছনে চলে এলো তখন মিছিল অনেক এগিয়ে আসছে। প্রথম সেনাবাহিনী কি করলো, ওয়াকারুজ্জামানের নির্দেশে প্রথম এই আপনার এই গাবতলির রাস্তাটা খুলে দেওয়া হয় প্রথমে, তারপর রাস্তাটা খুলে দেওয়া হয় উত্তরার টুঙ্গি, তারপর যাত্রাবাড়ি, এরকম পরপর পরপর একটা একটা করে দেওয়া হয়। তারপর কাকলি কাকলি মোড়ে, বনানী কাকলি মোড়ে যে লাস্ট এটা ছিল সেটাও খুলে দেয় সেনাবাহিনী। কাকলিতে পরে আসছি, এই জায়গাগুলো প্রথম প্রথম এ হয়। এবার পুলিশ যখন দেখছে, পুলিশের আইজি যখন দেখছেন, পুলিশের আইজি এই যে আব্দুল্লাহ আল মামুন, তিনি যখন দেখছেন যে সব তো একবারে হুড় করে ঢুকে আসছে, সেনাবাহিনী সব খুলে দিচ্ছে, তখন উনি করেন কি, হারুন অল রশিদকে ডেকে পাঠান। ডেকে পাঠিয়ে বলেন তুমি এখনই ফোর্স নিয়ে ওই কাকলি, বনানী কাকলি মোড়ে গিয়ে ওখানে ব্যারিকেড করো, ব্যারিকেড করে আটকে দাও। হারুন অল রশিদ ব্যারিকেড করে ওখানে আটকে দিলেন। ইতিমধ্যে একজন একজন মেজর জেনারেল তিনি গিয়ে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে বললেন যে আপনি এক কাজ করুন, এ আপনি এখান থেকে চলে যান, আপনাকে নির্দেশ দেওয়া হচ্ছে আপনি এখান থেকে চলে গিয়ে আপনি অন্যত্র কোথাও গিয়ে থাকুন, আমরা ব্যাপারটা সামলে নিচ্ছি। তিনি জোর করে প্রায় তাকে গাড়িতে উঠিয়ে ওখান থেকে পাঠিয়ে দেওয়া হয়। তিনি তখন মানে এতে তো নেই।
পুলিশের ঠিক তখন সবে তার ট্রান্সফার হয়েছে, তিনি তখন খুব চাপে আছেন যে প্রধানমন্ত্রীর নির্দেশ কিনা তিনি বুঝতে পারছেন না। ফলে তিনি গাড়িতে উঠে তিনি বেরিয়ে চলে যান। তিনি বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সেনাবাহিনী বলে, পুলিশ তোমরা চলে যাও, আমরা দায়িত্ব নিয়ে নিচ্ছি। যখন দেখলো সেনাবাহিনী দায়িত্ব নিয়ে নিচ্ছে, পুলিশ তখন করলো কি, পুলিশ খুলে দিল। পুলিশের তখন মনোবল কিন্তু আস্তে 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 ভাঙতে শুরু করে দিয়েছে, কারণ পুলিশ আগে ডিফেন্সিভ মোডে ছিল, অফেন্সিভ মোডে ছিল। যখন সেনাবাহিনী যখন গেটগুলো খুলতে শুরু করে দিয়েছে, তখন কিন্তু পুলিশ কিন্তু ডিফেন্সিভ মোডে অলরেডি চলে গিয়েছে, যে আমাদের কাছে কিছু হাতার কিছু নেই, সেনাবাহিনী কন্ট্রোল করে নিয়েছে সমস্তটা সেনাবাহিনীর দখলে, সুতরাং রাস্তা ছেড়ে দাও, সেনাবাহিনী যা বলছে করতে দাও। এদিকে ওই সময়তে ওয়াকারুজ্জামান চলে গিয়েছে এতে কি বলে গণভবনে। গণভবনে গিয়ে উনি তার আগে থেকে ফোন মারছেন। তার আগে হয়েছে কি, আমাদের সেনাপ্রধান তিনি ফোন করেছিলেন, তিনি ফোন করে বলেন, মানে একেবারে মানে কোন রকম আঘাত লাগার আগে যদি শেখ হাসিনাকে ভারতবর্ষে অক্ষত অবস্থায় ফিরিয়ে না দেওয়া হয়, তাহলে আমাদের দশটা হেলিকপ্টার এবং বারো কোম্পানি কমান্ডো রেডি আছে, আমরা গিয়ে তুলে আনবো, এক ঘন্টার মধ্যে আনতে হবে। আমাদের সেনাপ্রধান এই এটা বলে দিয়েছিলেন। তারপর বলেছিলেন যে তারপরেও যদি না হয় তাহলে পরে বাংলাদেশের ঢাকা বলে কিছু থাকবে না, এটা আপনাকে আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তখন ওই ওয়াকারুজ্জামান এবং M S M S P M major general Kabir, যিনি মানে প্রধানমন্ত্রী সুরক্ষার দায়িত্বে থাকেন, তারা দুজনে মিলে একে ফোন করেন, ওকে ফোন করেন, কখনো জয়কে ফোন করছেন, কখনো সাইমা ওয়াজেদ পুতুলকে ফোন করছেন, কখনো রেহানাকে বোঝাচ্ছেন প্রধানমন্ত্রী যাবেন না, তাকে জোর করে বলা হলো পঁয়তাল্লিশ মিনিট বাকি সময় দিচ্ছি, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি দেশ ছাড়ুন বলে একটা হেলিকপ্টার দিয়ে তাকে তুলে দেওয়া দিয়ে যখন দেওয়া হলো, তখনই টিভিতে একটা স্ক্রল দেওয়া হলো যে প্রধানমন্ত্রী পালিয়েছেন। আসলে তিনি পালাননি, তাকে ভুল বুঝিয়ে শেষ পর্যায়ে এসে তাকে জোর করে প্রায় হেলিকপ্টারে তুলে দিয়ে তাকে ভারতবর্ষে পাঠিয়ে দেওয়া হলো। রটিয়ে দেওয়া হলো কি শেখ হাসিনা পালিয়েছেন। তখন অলরেডি স্ক্রল চলছে এবং সেনাপ্রধান কি বলছেন, আমি একটা সময় আমি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবো। পুলিশ বুঝে গিয়েছে, তার মানে সেনাবাহিনী কন্ট্রোলে নিয়ে নিচ্ছে, তাহলে পুলিশ যে যার মতো ব্যারাকে চলে গিয়েছে, পুলিশ পুলিশকে মাঠে দেখা যাচ্ছে না, এমনি মনোবল তাদের ভেঙে গেছে। তারা ভাবছে এবার তো আমাদের উপরে শোধ নেবে। জনতা তখন হুড় হুড় করে এগিয়ে আসছে গণভবনের দিকে, প্রধানমন্ত্রীর হেলিকপ্টার মাথার উপর দিয়ে বেরিয়ে গেল। তারা দেখতে দেখতে তারা একবার হই হই করে প্যারা এসে যারা প্রধানমন্ত্রী গার্ড যারা ছিলেন, এসএফটা কি বলেন, তারা সমস্ত মানে ড্রেস ফ্রেস ছেড়ে মানে নর্মাল ড্রেস পরে তারা তখন ওই ভিড়ের মধ্যে মিশে যান এবং গণভবনে ঢুকে লুটপাট শুরু হতে থাকে।
এই হচ্ছে টোটাল চক্রান্ত। যখন এই ঘটনা ঘটে গেছে তখন টনক নড়েছে স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, যারা যা যাদের বাড়িতে সমস্ত মিটিং হয়েছিল, তখন তারা বুঝতে পেরেছে যে কি ভুলটা তারা করেছে। এবার যখন বলা হচ্ছে একটার সময়, মানে উনি মানে ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, আপনাদের মনে আছে বারে বারে ভাষণের সময় পেছানো হচ্ছিল, বারে বারে। তার মানে সময় দেওয়া হচ্ছিল যে তোমরা আরো লুটপাট চালাও, ঢাকার আশেপাশে আওয়ামী লীগের যত নেতা মন্ত্রী বাড়ি আছে সমস্ত কিছু একদম এ করে দাও। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আমি ভুলে গিয়েছি, শেখ হাসিনাকে বোঝানো হয়েছিল, ওয়াকারুজ্জামান বুঝিয়েছিলেন যে আওয়ামী লীগকে আপনি ঘরে থাকতে বলুন, আমি চাই না কোনো রক্তপাত হোক, আমি অবস্থাটা সামলে নেবো। শেখ হাসিনা ওই জন্য আওয়ামী লীগের কাউকে কিছু বলেননি, যে যখন সেনাপ্রধান আমায় পরামর্শ দিচ্ছেন তখন তারা তারা ঘরে থাকুক, সত্যি তো রক্তপাত এড়াতে হবে। তিনি বলেছিলেন আমি রক্তপাত চাই না, তাতে যদি আমার প্রাণ যায় যাবে। ফলে আওয়ামী লীগ জানতেও পারেনি। আওয়ামী লীগ যে যার ঘরে যখন ঘটনা ঘটে গিয়েছে তখন আওয়ামী লীগের আর কিছু করার নেই, আওয়ামী লীগের লোকেরা তখন পালাতে আরম্ভ করেছে, পুলিশও পালাতে আরম্ভ করেছে।
দর্শক, শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী গত বছর পাঁচ আগস্ট সেই যে ভারতে চলে গেলেন, তারপরে সেখানেই অবস্থান করছেন। দুই দফায় বাংলাদেশ সরকার লিখিতভাবে ফেরত চাইলেও ভারত সরকার স্রেফ জানিয়ে দিয়েছে যে শেখ হাসিনাকে তারা ফেরত দেবে না। সর্বশেষ কদিন আগেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি বলে দিয়েছিলেন যে শেখ হাসিনার ফেরা না ফেরা এটা তার একান্তই ব্যক্তিগত ইচ্ছা, স্বাধীনতার উপরে তারা ছেড়ে দিয়েছেন। অর্থাৎ শেখ হাসিনা যে সিদ্ধান্ত নেবেন সেটাই হবে। তার মানে অর্থটা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে বাংলাদেশকে শেখ হাসিনা শেখ হাসিনাকে ফেরত দেবে না ভারত, এটাই স্পষ্ট হয়ে যায়। সেরকম মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন কর্তৃপক্ষের বিভিন্ন রকমের কথা বিভিন্ন সময় আমরা শুনেছি। পররাষ্ট্র উপদেষ্টা কয়েক দফায় এটা নিয়ে কথা বলেছেন, কিন্তু এবার যেটা বললেন সেটা সরকারের এক ধরনের অসহায় আত্মসমর্পণের মতো মনে হলো কিনা, মনে হবে কিনা, সেটা কিন্তু ভাবার বিষয়। তিনি মোটা দাগে বলতে চাইলেন যে তাকে যদি ভারত ফেরত না দেয় তাহলে আমাদের কিছুই করার নেই। এতটা অসহায় উক্তি তার মুখ থেকে কেন শুনলাম? তাহলে কি কূটনৈতিক মিশন পুরোপুরি ব্যর্থ হয়েছে? ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের এতটুকু কি আমরা করতে পারিনি? যখন ভারত থেকে পেঁয়াজ আমদানি করতে আমরা বাধ্য হচ্ছি, চাল তো রেগুলার আসছেই, ঠিক সেই মুহূর্তে ভারতে কোনো পণ্য আমরা রপ্তানি করতে পারছি না, আমদানি করতে বাধ্য হচ্ছি কিন্তু রপ্তানি করতে পারছি না, স্থলবন্দর দিয়ে জিনিসপত্র যাওয়া সম্ভব হচ্ছে না। এরই মাঝে ভুটানের পণ্য বেশ কয়েকদিন আটকে রাখা হয়েছিল, তারপরে ভারত ছেড়ে দিয়েছে। এই ব্যাপারগুলো অনেক প্রশ্নের জন্ম দেয়। কি বললেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন শেখ হাসিনা ব্যাপারে? চলুন একটু জেনে দেখার চেষ্টা করি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম শেখ হাসিনার কথা। শেখ হাসিনাকে ভারত ফেরত দিচ্ছে না, এটা তো আমরা মোটামুটি নিশ্চিতই জানি। আর সেরকম পরিস্থিতিতে তৌহিদ হোসেনের আজকের এই মন্তব্য নতুন করে আলোচনায় আসতে পারে যে ভারতের সঙ্গে তাহলে কূটনৈতিক সম্পর্ক তৈরিতে পররাষ্ট্র উপদেষ্টা পুরোপুরি ব্যর্থ হয়ে গেলেন কিনা। আমরা সম্প্রতি আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে ভারত সফর করতে দেখেছি, ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বিশেষ বৈঠক করতে দেখেছি। এরপরে নিরাপত্তা উপদেষ্টার কাতারে বৈঠকের ঘটনা আমরা জেনেছি যে কাতারে ভারত, যুক্তরাষ্ট্র, কাতার, কাতারের মধ্যস্থতায় এই বৈঠক হয়েছে ভারত এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে। এই ব্যাপারগুলো যখন আমরা দেখছি তখন ভারত সম্পর্কে কি বলছেন তিনি, বিডি নিউজ টোয়েন্টি ফোর এই ব্যাপারটা নিশ্চিত করছে। তারা বলছে ভারত হাসিনাকে ফেরত দিতে রাজি না হলে করার কিছু নেই। পররাষ্ট্র উপদেষ্টা কি বলছেন তিনি? তিনি বলছেন যে মানে প্রশ্নই করেছেন সাংবাদিকদের, আমরা কি করতে পারি বলেন তো। সেখানে বলা হচ্ছে জুলাই অভ্যুত্থানে এই ফেরানোর চেষ্টা, সেই চেষ্টার ব্যাপারে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে হাসিনাকে ফেরানোর বিষয়টি ভারতের সিদ্ধান্তের উপরে নির্ভরশীল। দিল্লির দিল্লি অবস্থান করা আওয়ামী লীগ সভাপতির দেশে ফেরার বিষয়টি তার নিজের সিদ্ধান্তের উপরে নির্ভর করার যে বক্তব্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দিয়েছেন, সেই প্রেক্ষাপটে আজকে এক প্রশ্নের এক প্রশ্নে ঢাকার প্রধান কূটনীতিকের তরফে এই বক্তব্য আসে। জয়শঙ্করের সেই বক্তব্যের বিষয়ে বাংলাদেশের অবস্থান কি, অর্থাৎ জয়শঙ্কর যেটা বলেছিলেন যে ফেরা না ফেরা এটা শেখ হাসিনার স্বাধীনতা, সেই ব্যাপারে কি বলছে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে তৌহিদ হোসেন বলেছেন আমরা কি করতে পারি বলেন তো। এক্ষেত্রে ঢাকার কি করণীয় এমন প্রশ্নে তিনি বলেন করণীয় আসলে তেমন কিছুই নেই, কারণ ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত পাঠাতে, আর ভারত রাজি না হলে আমাদের কিছুই করার নেই। এমন প্রশ্নে পররাষ্ট্র মানে ভারত রাজি না হলে আমাদের কি কিছুই করার নেই এমন প্রশ্নের উত্তরে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন রাজি না হলে আসলে তো করার কিছু নাই, আমরা রাজি করানোর চেষ্টা করতে পারি। অর্থাৎ আমরা শুধুমাত্র চেষ্টাই করতে পারি, রাজি না হলে তো করার কিছু নেই। ভারতে ভারতকে রাজি করানোর চেষ্টার বিষয়ে আর এক প্রশ্নের উত্তরে তিনি বলেন আমি রাজি করানোর চেষ্টা চালিয়ে যেতে পারি এটুকুই, এর চেয়ে বেশি কিছু করতে পারি না। আর রক্তক্ষয়ী যে সংঘর্ষ হলো গত বছরের জুলাই আগস্টে, সেই সংঘর্ষের পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি শেখ হাসিনা পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ ভারতে চলে গেলেন, তারপরে সেখানেই অবস্থান করছেন। ভারত থেকে ফেরত পাওয়ার জন্য সরকারের তরফ থেকে দুইবার ফরমাল চিঠি দেওয়া হয়েছে, মৌখিকভাবে অনেকবার বলা হয়েছে, কিন্তু ভারত বর্তমান সরকারের সঙ্গে কোনো ধরনের কোনো কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে চায় না, এটা একেবারে স্পষ্ট বলে দিয়েছে। তারা অপেক্ষা করছে পরবর্তী নির্বাচিত সরকারের জন্য। পরবর্তী নির্বাচিত সরকার আসলে যে কোনো বিষয়ে আলোচনা তারা শুরু করতে চায়, সেটা শেখ হাসিনা প্রসঙ্গ হোক অন্য কোনো প্রসঙ্গ হোক, তার আগে এই সরকারের সঙ্গে কোনো ধরনের কোনো কার্যক্রমে তারা জড়াতে চায় না। কিন্তু এরকম অবস্থান যখন ভারতের, তখন বাংলাদেশের কূটনৈতিক ব্যর্থতা যেমন আমরা দেখছি, তেমনি বাংলাদেশ সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার ভারত বিদ্বেষী যে ধরনের কথা বলছেন, বয়ান তৈরি করছেন, তাতে ভারত আরও বেশি ক্ষিপ্ত হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এরই মাঝে আমাদের মানে এক ধরনের অধ্যত্তই বলা যায় যে একজন প্রতিরক্ষা মন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টা, যিনি প্রধানমন্ত্রীর সমমর্যাদার, তাকে উদ্দেশ্য করে বলছেন যে আপনি কথাবার্তা একটু সাবধানে বলবেন, দেখে শুনে বুঝে বলবেন। এটা এটা বলার আবার যৌক্তিক কারণও আছে। আমাদের প্রধান উপদেষ্টা শিশুর মতো মনে হয় যে শিশুর মতো বলে ফেলেন সেভেন সিস্টার্স নিয়ে এ এ কথা, চিকেন নেক নিয়ে ও কথা, কখনো বলেন যে ভারত আমাদের অভ্যন্তরে নানা ধরনের গোলযোগ তৈরি করার চেষ্টা করছে, কখনো রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে বলার চেষ্টা করেন যে ভারত নানাভাবে চাপ সৃষ্টি করছে। এই যে কথাগুলো ওপেনলি বলেন, সেভেন সিস্টার্স নিয়ে মাথা ঘামানোর ব্যাপার কেন থাকবে, সমুদ্র নিয়ে কথা বলা, চিকেন নেক নিয়ে, এরই মাঝে চিকেন নেকে আমরা দেখেছি ভারত তিনটি সামরিক ঘাঁটি নতুন করে স্থাপন করেছে। এই বার্তাগুলো আমাদের জন্য খুব একটা সুখকর বার্তা হচ্ছে না। একদিকে যেমন কূটনৈতিক ব্যর্থতা রয়েছে, আমরা ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে পারছি না, পাকিস্তানের সঙ্গে সবকিছু করছি, অন অ্যারাইভাল ভিসার ব্যবস্থা করছি, এই ব্যাপারগুলো যখন ঘটছে তখন ভারতের সঙ্গে আমরা যেন একটা শত্রুভাবাপন্ন দেশের মতো আচরণ করছি এবং সেই আচরণগুলো রাজনৈতিক দলের বক্তব্যে যেমন আসছে, তেমনি সরকারের বিভিন্ন জনের বক্তব্যেও আসছে। সরকারের বিভিন্ন উপদেষ্টা, এমনকি প্রধান উপদেষ্টাও যখন ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করেন, তখন এই সম্পর্ক জোড়া লাগার কোনো সম্ভাবনা অন্তত দেখা যাচ্ছে না এই সরকারের আমলে। দর্শক, কিন্তু একটা ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে পররাষ্ট্র উপদেষ্টা যখন অসহায়ের মতো বলেন আমরা কি করতে পারি বলেন তো, দর্শক আপনার কাছে প্রশ্ন, আসলে পররাষ্ট্র উপদেষ্টা কিংবা আমাদের প্রধান উপদেষ্টা শেখ হাসিনাকে ফেরতে ফেরত আনার ব্যাপারে আসলে কি কি করতে পারেন? আর আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।